5ই ডিসেম্বর 1945 দুপুর 2টা 10 মিনিটে আমেরিকার ফ্লোরিডা নেভি এয়ার স্টেশন থেকে 5টি বোম্বার বিমান রুটিন ট্রেনিংয়ের জন্য যাত্রা শুরু করেছিল। এদের একসঙ্গে ফ্লাইট 19 বলা হয়। এদের লক্ষ্য ছিল আটলান্টিক মহাসাগরের উপরে নেভিগেশনাল ট্রেনিং করে আবার ফ্লোরিডার নেভি এয়ার স্টেশনে ফিরে আসা। প্রায় 3 ঘন্টার এই মহড়াটির নেতৃত্ব দিয়েছিলেন দক্ষ পাইলট চার্লস টেইলর এবং তার সঙ্গে ছিলেন 13 জন ক্রিউ মেম্বার। ট্রেনিংয়ের শুরুতে প্রথম 1.5 ঘন্টা সবকিছু ঠিকঠাক ছিল। এর ঠিক পর পর একের পর এক অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করেছিল। হঠাৎ করে বিমানের রেডিও কমিউনিকেশন সিস্টেম সম্পূর্ণ কাজ করা বন্ধ করে দিয়েছিল। এই রেডিও কমিউনিকেশন সিস্টেম হলো এমন একটি যোগাযোগ মাধ্যম যার মাধ্যমে পাইলট বিমানে কোনো অসুবিধা হলে তা কন্ট্রোল রুমকে জানাতে পারে এবং কন্ট্রোল রুম থেকে পাইলটকে গাইড করা হয়। তাই এটি যখন কাজ করা বন্ধ করে দিয়েছিল তখন পাইলট কন্ট্রোল রুমের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছিল না এবং তার সমস্যার কথাও জানাতে পারছিলেন না। এর ঠিক পরেই পাইলট দেখলেন যে বিমানের কম্পাসগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে, যার ফলে তিনি আকাশে সঠিক দিক নির্ণয় করতে পারছিলেন না। আশ্চর্যের ব্যাপার হলো 5টি বিমানের কম্পাস একই সঙ্গে কাজ করা বন্ধ করে দিয়েছিল। 1962 সালে আমেরিকার বিখ্যাত নিউজ পেপারে প্রকাশিত খবর অনুযায়ী ফ্লাইট লিডার সি টেইলর এই ঘটনাগুলির ফলে সম্পূর্ণ দিশেহারা হয়ে পড়েছিলেন। পাইলট বলতে শুরু করেছিলেন যে আমরা নিশ্চিত নয় যে কোন দিকে আমরা যাব, সবকিছুই ভুল হচ্ছে, সমুদ্রও খুব অস্বাভাবিক লাগছে। বন্ধুরা, এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত এই 5টি বিমান সহ তার পাইলট ও ক্রিউ মেম্বারদের কোনো খোঁজ পাওয়া যায়নি। আরও অবাক করা ঘটনাটি ঘটেছিল যখন কিছু সময় পর তাদেরকে উদ্ধার করার জন্য ইউএসএ নেভির পক্ষ থেকে 13 জন সদস্য বিশিষ্ট PBM mariner নামে রেস্কিউ এয়ারক্রাফটকে পাঠানো হয়েছিল। তারাও পূর্বের মতো অদৃশ্য হয়ে গিয়েছিল। আশ্চর্যের ব্যাপার হলো বিজ্ঞানের এত উন্নতি সত্ত্বেও আজও পর্যন্ত এদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনার পরও কিন্তু ইউএসএ নেভি থেমে থাকেনি। তারা একটি বিশাল রেস্কিউ অপারেশনের ব্যবস্থা করেছিল, কিন্তু ফ্লাইট 19 বা PBM mariner এয়ারক্রাফটের কোনো মেম্বার সহ তাদের ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। ইনভেস্টিগেটরদের মতে ফ্লাইট 19-এর 5টি বিমান নেভিগেশনালি ভুল করেছিল, যার ফলে তারা দিকভ্রান্ত হয়ে পড়েছিল এবং অনেক এক্সট্রা পথ অতিক্রম করে চলে গিয়েছিল। ফলস্বরূপ বিমানে জ্বালানি শেষ হয়ে যায় এবং অবশেষে বিমানগুলি দুর্ঘটনাগ্রস্ত হয়ে ভেঙে পড়েছিল। বন্ধুরা, এই বিমানগুলি যে জায়গাটিতে হারিয়ে গিয়েছিল সেই জায়গাটিকে বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। এই ট্রায়াঙ্গেলটি উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশে মাঝ সমুদ্রের একটি ত্রিকোণ আকৃতির জায়গায় অবস্থিত। শোনা যায় 50টি বিমান এবং 20টি জাহাজ এই ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাওয়ার সময় অদৃশ্য হয়ে গিয়েছিল।
যাদের কোনো খোঁজ আজ পর্যন্ত পাওয়া যায়নি। বন্ধুরা, আকাশপথ ছাড়াও জলপথেও এই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটেছে। 4 মার্চ 1918 ইউএস নেভির একটি জাহাজ 309 জন ক্রিউ মেম্বারকে নিয়ে যাত্রা শুরু করেছিল বারবাডোস থেকে বাল্টিমোর উদ্দেশ্যে। এই জাহাজটি মূলত কয়লা পরিবহনের জন্য ব্যবহার করা হতো। বারমুডা ট্রায়াঙ্গেল দিয়ে যাওয়ার সময় এটিও দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। এক্ষেত্রেও ইউএসএ নেভির পক্ষ থেকে উদ্ধার কার্যের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু পূর্বের মতো এবারও ব্যর্থ হয়েছিল ইউএস নেভি এই জাহাজটিকে এবং তার যাত্রীদেরকে খুঁজে বের করতে। আজও পর্যন্ত এই জাহাজের নিখোঁজের ঘটনাটি রহস্যাবৃত রয়েছে। কিন্তু কেন বারবার একই জায়গায় এই দুর্ঘটনাগুলি ঘটেছিল? ইনভেস্টিগেটরদের মতে তারা মূলত তিনটি কারণকে এর জন্য দায়ী করেছেন। প্রথমটি হলো human error and natural causes. এই এলাকায় ওয়েদারের হঠাৎ হঠাৎ পরিবর্তন হয়, খুব ভারী ঝড় বৃষ্টি শুরু হয়, যার ফলে নৌচালক ও বিমান চালকদের সঠিক দিক নির্ণয় করতে অসুবিধা হয় এবং ফলস্বরূপ তারা দুর্ঘটনার শিকার হয়। দ্বিতীয় কারণ হলো মিথেন হাইড্রেট। কোনো কোনো বিজ্ঞানীদের মতে সমুদ্রের নিচে যে মিথেন হাইড্রেট থাকে তা যখন তখন এই এলাকায় সমুদ্রের জলের সঙ্গে মিশে যায়, যার ফলে এই এলাকায় সমুদ্রের জলের গভীরতা কমে যায়। ফলস্বরূপ জাহাজগুলি ওই জায়গা দিয়ে ক্রস করার সময় জলে ডুবে দুর্ঘটনা ঘটে, যদিও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। অনেকে আবার মনে করেন এই জায়গাটিতে জিওম্যাগনেটিক আকর্ষণ রয়েছে, যার জন্যে জাহাজ বা বিমানে থাকা দিক নির্ণয়কারী যন্ত্রগুলি এই জায়গাটিকে ক্রস করার সময় তারা কাজ করা বন্ধ করে দেয়, ফলে দিক নির্ণয় করতে অসুবিধা হয় জাহাজগুলির এবং তারা দুর্ঘটনার শিকার হন।